আমরা যে জীবনে সবসময় সঠিক সিদ্ধান্ত নেব সেটা কিন্তু জরুরি নয়। আমরা জীবনের সবথেকে বড় বড় সিদ্ধান্তগুলোই কিন্তু অনেক সময় ভুল নিয়ে থাকি, তাই না? তাই সব সিদ্ধান্তই যে আমাদের সঠিক হবে সেটা একদমই ভুল ধারণা। অনেক সিদ্ধান্ত থেকে আমরা সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাই, আবার অনেক সিদ্ধান্তে আমরা এমনভাবে ক্ষতিগ্রস্ত হই যেন উঠে দাঁড়াতেই পারি না। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। তো বাবার বাড়িতে সকালবেলা নাস্তার প্রস্তুতি চলছে। তো এখানে রুটি সেঁকা হচ্ছে আর কি। তো আমার ছেলে আটা রুটিটা খুব পছন্দ করে, আর দোকানের পরোটা হলে হয়তো খায়, কিন্তু অতদিন দোকানের পরোটাও খেতে ওর ভালো লাগতো না, শুধু রুটিই লাগতো। আর এখানে চা বসানো হয়েছে। তো চা হয়ে যাওয়ার পরে এখানে আম্মু চা নিয়ে নিচ্ছে। তো আমরা সবাই এখন চা দিয়ে রুটি দিয়ে খাবো, আর আমি একটা ডিম পোস্ট করে নিব আর কি। তো আমার ছেলে বেশিরভাগই চা দিয়ে রুটিটা খেতে পছন্দ করে, তো ওকে বলছি যে তুমি ডিম দিয়ে খাও, তো বলতেছে না আমি এগুলা খাবো না, আমাকে একটু চা দিয়ে রুটি দাও। তো ওইটা দিলেও হয় কি ও একটু ভালো মতো খেতে পারে। তো এই তো এখন চা নিয়ে আমরা সবাই চা একসাথে বসে চা খাবো। আর এদিকে দুপুরের রান্নার আয়োজন করতেছে আম্মু। এখানে দুপুরের জন্য গরুর মাংস রান্না করবে। এখানে মাংস কষানো হচ্ছে। আপনাদের সাথে তো আর এখন ওরকম কোনো রেসিপি বা কোনো কিছু আমি শেয়ার করতেছি না, যেহেতু বাবার বাড়িতে আছি একটু। তো এই তো এখানে আমি আম্মু মশলা কষাচ্ছে সেটা একটু ক্লিপ নিলাম আর কি। এখানে মাংসগুলো ধুয়ে রেখেছিল আম্মু, এখন এগুলা পানি ঝরিয়ে কষানো মশলার ভিতরে দিয়ে দিবে। আসলে বাসায় আসার পর থেকে মাছ মাংস খেতে খেতে আমি একদম শেষ, আর ওজন এত পরিমাণে বেড়েছে যে কি বলবো। তো আবার বাসায় গিয়ে কমাতে হবে। তো আম্মুর এখানে থেকে আমি ডায়েটও করতে পারতেছি না, বলতেছে বাসি বাড়িতে যেয়ে তারপর ডায়েট করো, এর আগে এখানে কোনো ডায়েট চলবে না। তো এই আর কি, খাওয়া দাওয়া ধুমসে চলতেছে। আর এদিকে আমার ওজন বেড়েই চলতেছে, তো কিছু করার নেই, আস্তে আস্তে পরে আবার কমাতে হবে। তো আমার রুটিন এটাই, যখন ওজন বাড়ে আবার কমাতে হয়, এই আর কি। আর এখানে মাছের ভর্তা বানাবে, এই জন্য কয়েক পিস মাছ ভেজে নিচ্ছে। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এদিকে মাংসের ভিতরে আলু দেওয়া হবে, তো আলুগুলো আম্মু ধুয়ে নিয়েছিল, এখন সে আলুগুলো দিয়ে দিচ্ছে। আর এদিকে কয়েকটা ডিম নিয়েছিল, তো ডিমগুলো মানে একটু ভুনা করবে। আর এখানে টক রান্না করা হয়েছিল, চালতা দিয়ে টক, তো ওইটা আর আমি দিতে পারিনি, আম্মু কখন যে রান্না করে ফেলেছিল। আর এদিকে ডিম ভুনার জন্য মশলা কষানো হচ্ছে, তো এটা হচ্ছে গুঁড়ামরিচ ছাড়া ডিমটা ভুনা করবে। আর এই তো সব রান্না বান্না শেষে আম্মু এখন মাছের ভর্তাটা করে নেবে। এই মাছের ভর্তাটা কিন্তু আমার খুবই খুবই পছন্দের, মাছ মাংস থেকেও বেশি। তো ভর্তাটা হলে আর কিছুই লাগে না। তো এখানে আম্মু কয়েকটা পেঁয়াজ ভেজেছে, আবার কয়েকটা পেঁয়াজ কাঁচা রেখেছে, আর শুকনা মরিচ নিয়ে নিয়েছে। নিয়ে এখন লবণ দিয়ে ভালো করে শুকনা মরিচগুলো কচলিয়ে নেবে। তো এখন পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা এগুলো একসাথে কচলিয়ে মাছগুলো বেছে মাছের ভর্তাটা করে নিবে আর কি। তো মাছের ভর্তা তো আমরা সবাই করতে জানি। আর পাঙ্গাস মাছে তো কাঁটা নেই, তো এটা বাছার অত ঝামেলা নেই। আর এটার ভর্তাও কিন্তু খেতে খুবই ভালো লাগে।
বিদেশ। বিদেশে। বিদেশে।
তো মাছের ভর্তাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো আজকে একটা স্পেশাল খাবার দাবার, স্পেশাল বলতে গরুর মাংস, টক আর ডিম, মাছের ভর্তা এগুলাই ছিল। আর এখানে সরিষার তেল দিয়ে দিয়েছে। যে কোনো ভর্তার মেইন উপাদানই হচ্ছে কিন্তু এই সরিষার তেল। আর সরিষার তেলটা দিলে সেই খাবারের টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, তাই না? তো তো আমার ভর্তা বানানোটা কিন্তু রেডি। এখন সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে।
তো এখানে দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। আমাদের পাশে বাসার আন্টি ছিল, ওনাদেরকে আম্মু বলেছিল যে আজকে দুপুরে আমাদের সাথে খাবে, তো এর জন্য বাচ্চারা আগে খেয়ে নিচ্ছে, তো ওরা খেয়ে স্কুলে চলে যাবে আর কি। টিফিন টাইম এসেছিল। এই তো আরেকজন। আর এখানে আমি আমার ছেলেকে খাইয়ে আমি নিজে চলে এসেছি খাবারের জন্য। তো ওকে আগে খাইয়ে দিয়েছি, যেহেতু ও মাদ্রাসা থেকে এসেছিল। তো খাওয়া দাওয়া করার পরে বিকেলবেলা আম্মু, আমার ছেলে, আন্টিরা সবাই মিলে ঘুরতে গিয়েছিল মেলার ভিতরে। তো আমাদের এখানে তো মেলা হচ্ছে, আখাউড়া বাণিজ্য মেলা হচ্ছে, তো এখানে সবাই ঘুরতে গিয়েছিল, আমি তো যাইনি। আপনাদের জন্য কিছু কিছু শর্ট ক্লিপস আমার আম্মুকে বলে আমি ঘুরিয়ে এনেছি শেয়ার করার জন্য। এই তো সন্ধ্যাবেলা ওনারা চলে গেল মেলায়। তো এটা হচ্ছে আমাদের উপজেলার রাস্তা। তো এখন উপজেলার ভিতরেই কিন্তু মেলাটা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সবকিছু সাজিয়েছে। তো এটা হচ্ছে মেলায় ঢোকার গেট। প্রতিটা গেটই কিন্তু খুব সুন্দর করে করেছে। আর এখানে দশ টাকা করে এন্ট্রি ফি লাগে ঢোকার জন্য। ভিতর ভিতরে কিন্তু খুব সুন্দর করেই সবকিছু সাজানো হয়েছে। বাচ্চাদের জন্য খেলনার অনেক কিছুই ছিল, তারপর অনেক স্টল ছিল, এই যে নাগরদোলা, তারপর নৌকা ছিল যেগুলোর ভিতরে বড়রাও উঠে, বিভিন্ন খাবারের দোকান ছিল, তারপর মেয়েদের যত কসমেটিক্স আছে, বাচ্চাদের যত খেলনা, জুতা, তারপর মাটির তৈরি জিনিসপত্র, বড়দের যে ক্রোকারিজ আইটেম, রান্নাবান্নার সব কিছুই বাণিজ্য মেলায় কিন্তু উঠে থাকে। আর দামও কিন্তু প্রচুর চড়া ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াশিং মেশিন ফিল্টার থেকে ধরে সবই কিন্তু এই মেলাতে উঠেছে। আর বাচ্চাদের জন্য ছিল আপনার যে বাউন্সিং যে রাইডসগুলো ওইগুলা ছিল, তারপর নাগরদোলা, ওয়াটার বোর্ড ছিল, অনেক কিছুই কিন্তু মেলাটা খুব বড়সড় পরিসরে কিন্তু মেলাটা হয়েছে। এমন কিছু বাদ নেই যে মেলাটায় উঠে নেই। তো বিভিন্ন ধরনের ব্যাগও দেখতে পাচ্ছেন, পার্স, বাচ্চাদের খেলনা সব কিছুই ছিল। তো যারা আখাউড়ার মধ্যে আমাদের ভিডিওটা দেখেন, অবশ্যই যারা মেলায় না গিয়ে থাকেন মেলায় একবার হলেও ঘুরে আসবেন। এই তো, তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আর আমাদের ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করলে আরও খুশি হব। আর এই তো সবশেষে ওনারা ফুচকা খেয়েছিল, আমার ছেলে ফুচকা একটু এখন পছন্দ করে। তা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।